আজ হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে সকাল দশটা। তো আজকে হচ্ছে গাছে থেকে এই সবজিগুলো উঠানো হয়েছে, সিম, তারপরে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ আর করলা, আর হচ্ছে দুই ধরনের শাক। এখানে লাউ শাক আর হচ্ছে চাল কুমড়ার যে শাক, সেটা চাল কুমড়ার শাকটা হচ্ছে একটু গায়ে কাটা কাটা, তো এর জন্য যখন পরিষ্কার করতে নেবেন বা বাছতে নেবেন তখন দুই হাতের মধ্যে একটু ঘষে নেবেন, তাহলে এই কাটাগুলো মরে যায়। আর দশটার সময় এসে হচ্ছে আমার দেবর এই গ্লাসকে গাছে থেকে পেরে দিয়েছে। আর এখানে হচ্ছে ভর্তা বানাবো, তো হালকা একটু লবণ দিয়ে একটু তেল দিয়ে হচ্ছে এইভাবে হালকা আঁচে রেখে দেবো। এই বেগুন দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে ভর্তা করব। আর ওইখানে দিয়েছি হচ্ছে ডাল, ডালটা আমি অনেকক্ষণ আগে বসিয়েছি। তো এখানে একটু কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু রসুন দিয়ে ডালটা অনেক পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ওইটা হচ্ছে এখন ঘুটনি দিয়ে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আর দেব হচ্ছে একটু হলুদ, আর যদি লবণ লাগে সেটা একটু দিয়ে জাল করে তারপরে হচ্ছে বাগার দিয়ে নেব। তো আজকে ডালের বাগার দেব হচ্ছে একটু অন্যরকম, একটু মেথি দেব আর গোলাপের যে পাপড়ি আছে সেটা দেব। গোলাপের পাপড়িটা কিন্তু মশলা হিসেবে ইউজ করে, এটা হয়তো অনেকেই জানেন। আর গোলাপের পাপড়িটা মাংসর মধ্যে দিলে বা বিরিয়ানি, রোস্ট যে কোনো কিছুর মধ্যে দিলে অন্যরকম একটা কালার হয়, মানে কালারটা সুন্দর আসে। তো যাই হোক, আমি আজকে ডাল বাগারটাও দেবো এটা দিয়েই। তো এখানে যেহেতু ভর্তা বানাবো আর শাকগুলি ভাজি করবো, এর জন্য শুকনা মরিচগুলো ভেজে নিলাম। আর এখানে হচ্ছে ডালটা বাগার দেব। আমি আজকে পেঁয়াজ আর রসুন দুইটাই ছেঁচে নিয়েছি, এই তো গোলাপের পাপড়িটা। আর এখানে দিয়েছি জিরা, একটু কালো জিরা, একটু সরিষা আর হচ্ছে এই দিয়ে হচ্ছে মেথি, এই দিয়ে বাগার দিয়েছি। আর এই তো করলাটা একটু ভাজি করব, সেটা একটু আলু দিয়েছি। মানে করলা ভাজিতে আলু না হলে কি আর চলে, আলু লাগেই। তো এখানে ডালটা আমি একটু পরে নামিয়ে নেব, যেহেতু মসুরের ডাল। তো এখানে আমি আবার শাকটা সিদ্ধ দিয়ে নিয়েছি, যেহেতু শাকটা ভাজি করব, তো হালকা একটু লবণ দিয়ে ওইটা সিদ্ধ করে নিলাম। আর এইটা একটু ভাজা ভাজা হইলে যে হলুদ আর হচ্ছে একটু সাদা সজের গুঁড়া, এটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। তো আপনাদের বাসায় কার কী রান্না হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম করলা ভাজি কার কার পছন্দ, করলা ভাজি, শাক ভাজি, বেগুন ভর্তা, ডাল, মানে আজকে খাবারটা একটু অন্যরকম খাবার।
তো যাই হোক, এই খাবারগুলো আসলে সকালে ভালো লাগে গরম ভাত। তো তারপরে আমরা খাবো হচ্ছে দুপুরে। তো এখানে হচ্ছে আমি শাকটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, পানি ঝরার জন্য দিয়ে দিয়েছি। পানিটা ঝরে গেলে তারপরে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে আর ওই শাকের মধ্যে সিমগুলা দিয়ে দিয়েছিলাম, যে কয়টা সিম উঠাইছিলাম সিম কয়টা শাকের মধ্যে সিদ্ধ দিয়ে একদম শাকের সাথে বাগার দিয়ে নিলাম। এই তো। তো যাই হোক, আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার একটা পেজ আছে, সেটাতে সবাই একটু ফলো দিয়ে রাখবেন যদি ভালো লাগে। তো এই তো রান্না বান্না প্রায় শেষ। আমি এখানে হচ্ছে এখন বেগুনটা ভর্তা করে নেব। তো এতগুলো মরিচ লাগবে না, একটু মরিচ কমিয়ে নিয়ে, যেহেতু শাক আছে এর জন্য আমার মরিচ কয়টা রাখলাম। আর এখানে একটু লবণ দিয়ে এটা আগে ভালো করে ডলে নেব। মানে শুকনো মরিচ ডলতে নিলে হাত পুড়ে বা হাত অনেক সময় জ্বালা পোড়া করে, এটা আসলে ন্যাচারাল একটা বিষয়। তারপরে ধীরে ধীরে দেখা যায় ঠিক হয়ে যায়। আবার অনেকের পড়েও না, বেশি গরম পড়লে হয়তো বা একটু পুড়তে পারে। তো যাই হোক, ভর্তাটা করবো হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে। কাঁচা পেঁয়াজের ভর্তা কিন্তু খুব মজা, কিন্তু কাঁচা পেঁয়াজটা আসলে সচরাচর খাই না তা না খাই, মানে যখন যেরকম। তো এখানে ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, একটু ধনিয়া পাতা দেবো, আর সরিষার তেল তো দিয়ে নিলাম। আর বেগুন ভর্তা এটা একটু ঝাল ঝাল না হলে মজা লাগে না কিন্তু, তো একটু ঝাল ঝাল করে হচ্ছে বেগুনটা ভর্তা করব। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো আমার মনে হয় যে বাসায় দু একটা গাছ থাকলে ভালো হয়, যে কোনো একটা সবজি গাছ গাছে থেকে তুলে নিয়ে এসে কোনো কিছু রান্না করা, উফ কি যে একটা শান্তি, মানে আত্মতৃপ্তি যেটাকে বলে। তো যাই হোক, খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি। ভর্তার কালারটা কেমন হয়েছে জানাবেন। এই তো হচ্ছে আজকে রান্না বান্না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখেন এবং নিজের পরিবারের খেয়াল রাখেন। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।